চলুন বন্ধুগণ, আমরা ভিডিওটা দেখে নেই যে ছাত্র আন্দোলনে
আসসালামু আলাইকুম আমার প্রিয় ছাত্র ভাইরা, আমি খোকন চন্দ্র ভগবান আপনাদের মাঝে বক্তব্য রাখতে চাই।
আমরা একটু
হিন্দু ভাইদেরকে জানাই নমস্কার। আমি আপনাদেরকে বলতে চাই যে স্বৈরাচার Sheikh Hasina র জন্য আজকে আমার মুখে এই অবস্থা, আমার হাতে পায়ে গুলি লেগেছে, তাতে আমার কোনো দুঃখ নেই। দুঃখ হচ্ছে আমি আজকে প্রায় চার মাস দশ দিন পর এই ছাত্র ভাইদের সামনে এসে কথা বলতে পারতেছি, তার জন্য আমার অনেকটা ভালো লাগতেছে। আর সেই সঙ্গে আমি জানাচ্ছি, স্বৈরাচার Sheikh Hasina শুধু যে আমার এই অবস্থা করছে তাই নয়, আমার এই চোখের সামনে এক ভাই এদিক দিয়ে গুলি লেগে এদিক দিয়ে বের হয়ে যায়, এমনকি রক্তে সে জায়গাটা রেখে যায়। তাকে নিয়ে অনেক গোলাগুলি করেছিলাম আমিও, কিন্তু সেখান থেকে আমি যেতে পারি নাই। ডাক্তারের খানা ঘেরাও করার সময় তখন পুলিশ আমাকে খুব কাছ থেকে গুলি করেছিল, কিন্তু আমার এই অবস্থার জন্য আমার কোনো দুঃখ নেই। দুঃখ একটাই, এই স্বৈরাচার Sheikh Hasina এখনো কিন্তু খেয়ে নেই। সে আরেক দেশে বসে বসে আমাদের দেশে নিয়ে গুলি চালাতেছে। আমরা তাই Sheikh Hasina কে বলতে চাই, উদ্দেশ্য করে বলতে চাই, সে যেন আরেক দেশে রয়েছে দুর্নীতি না করে, সে যেন আমার বাংলাদেশে আসে দুর্নীতি করে। আমরা তার সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত আছি, এমনকি প্রস্তুত থাকবো। আর আমার যেসব ভাইরাও শহীদ হয়ে গিয়েছেন, এমনকি সেই স্বৈরাচার Sheikh Hasina অনেক ভাইদের লাশ গুম করে ফেলেছে, তাদের কোনো খবর নেই। আমরা চাই চাইবো যে স্বৈরাচার Sheikh Hasina র যেন পতন হয়, আর তার শাস্তি দাবি করছি আমরা, তাকে যেন খুব দ্রুত করে শাস্তি দেওয়া হয়। এটা ছিল আমার গলায়। আমি জানি আপনাদের আমার কথা বুঝতে অনেকটা কষ্ট হচ্ছে, কিন্তু সেই সঙ্গে আমাকে বলতে হচ্ছে, কারণ এই স্বৈরাচার Sheikh Hasina র জন্য আজকে আমার এই অবস্থা। তাই আমি চাই তার যেন ফাঁসি হয়, তার যেন কঠিন একটা শাস্তি হয়। আপনারা সেই ব্যবস্থা করবেন। খুনি হাসিনার ফাঁসি চাই, আপনারা সেই ব্যবস্থা করবেন। এমনকি আমরা সেটা এমনকি আমরা সেটা পাবো যদি আমরা সবাই একত্রিত থাকি, খুনি হাসিনা আমাদের কিছুই করতে পারবে না। আমরা সবাই একত্রিত থাকবো। তাই খুনি হাসিনার কোনো দুর্নীতি এদেশে করতে দেওয়া যাবে না। হ্যাঁ, আমিও খুনি হাসিনার ফাঁসি চাই। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে খুব দ্রুত করে সুস্থ হয়ে আবার আপনাদের মাঝে চলাফেরা করতে পারি, এমনকি খুনি হাসিনার লোককে আপনারা আমাকে দোয়া করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, নমস্কার। আপনারা আমার জন্য দোয়া করবেন।
আপনি আসেন, আপনি আপনার সাথে আসেন।
বন্ধুগণ, দেখলেন কিরকম চোখে মুখে ছাত্রদের গুলি করছিল। আসলে তাদের জীবনের কোনো মর্মই ছিল না তাদের কাছে। আমি যা বলি যে যারা এই কাজগুলো করছিল তারা কি আসলে মানুষ? আমাকে এটা শুধু বলবেন আপনারা, তারা কোন বিবেকে এই ধরনের কাজ করছে যে চোখে মুখে বাচ্চাদের গুলি করছিল? আপনারাই বলেন। ঠিক আছে, ভালো থাকবেন।